Hello everyone, good morning সবাইকে, সবাইকে ঈদ মোবারক। আজকে হলো ঈদের দিন আর আজকে সোমবার, এখন সকাল 6টা বাজে। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন সকালে আমি পায়েস বানাচ্ছি। এখানে আমুল তাজা নিয়ে নিয়েছি, গরুর মিল্ক নিয়েছি, আর হলো মিল্ক মেড। তো গুঁড়ও দিব, যদি আমার কাছে মানে রস থাকে, যেটা খেজুরের রস, ওটাও দেই। আমি সব বছর কিন্তু খেজুরের রস দিয়েই বানাই। তো এবছর ছিল না, মানে দুর্ভাগ্যক্রম, এবার তেমন পাওয়াই যায় নাই। মানে যেখানে খেজুরের রস সবসময় আনা হয়, মানে একদমই অরিজিনাল, এবার কিন্তু অরিজিনাল রস পাওয়া যায় নাই, ওই জন্য মানে আনা হয় নাই। এই তো কোনো ব্যাপার না, এবার গুড় দিয়ে বানাবো। মানে একদমই সাদা পায়েস আমার কাছে ভালো লাগে না, মনে হয় একটু লাল লাল হলে ভালো লাগে, যেটা গুড়ের মধ্যে থেকে আসে। তো এই তো এখানে সবগুলো মিল্ক সাথে তাজা, মানে আমুল তাজা, আমুল তাজা দিয়ে কিন্তু পায়েস বানালে খুবই ভালো হয়, ওটা ঘন মিল্ক থাকে যেহেতু। তো এখান থেকে আমি সবগুলো মিল্ক একসাথে করে জাল দিয়ে নিয়ে দুই ভাগ করে নিয়েছি। এখানে এই মিল্কের মানে পাতিলের মধ্যে মিল্ক আর চাউল সব কিছু দিয়ে নিয়েছি।
বড় একটা
এখানে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে যেটা সেমাই রান্না করা, ওটা যে প্রথমেই যে পাতিলের মধ্যে নেওয়া হয়েছিল ওটার মধ্যে রেখে আর বাকিটুকু আমি এই সেমাই মানে চাউলের পায়েস যেটা রান্না করব ওটা রান্না করার জন্য বড় পাতিল নিয়ে নিয়েছি। এখানে সেমাইয়ের জন্য সব কিছু জাল দিয়ে নেওয়া হয়েছে। এখানে মিল্কমেড দিয়ে নিচ্ছি, তারপরে শেষের ভাগে একটু গুড় অ্যাড করব যাতে করে সুন্দর একটা কালার আসে। আর হলো এখানে এখন চিনি দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে তারপরে সেমাইগুলো ঢেলে নিব। এই তো অফ ক্যামেরা অন ক্যামেরা মিলিয়ে এভাবে আমি সব কিছু রান্না করে নিচ্ছি। সকালবেলায় আমার হাজবেন্ড গিয়েছিল মানে ফজরের নামাজ পড়তে, ওখান থেকে আসছে, আসার পরে একটু বাজারে গিয়েছে। এর মধ্যে আমি সব কিছু মানে সব কিছুর মধ্যে আমি ঈদের দিন শুধু এই মিষ্টিটাই রান্না করি, মানে পায়েস সেমাই এই দুইটাই রান্না করি। আর ওই দিন কিন্তু আমি আর ঝাল কোনো কিছুই রান্না করি না, কারণ আমার শ্বশুর শাশুড়ির ঘরে মানে ওই ঘরে আমার যাও যে আছে ওই ঘরে আমরা সারাদিনই মানে ওই ঘরেই খাওয়া হয়। তো ওরা বলে দেয় যে আজকে তোমরা রান্না করবে না, ওই জন্য মানে আমার ঘরে কোনো কিছুই রান্না করা হয় না। যদি কোনো গেস্ট আসার কথা থাকে তাহলে রান্না করি। এদিক থেকে কথা বলতে বলতে কিন্তু আমার সেমাইটাও রান্না হয়ে গিয়েছে। এখন আমি পায়েসের মধ্যে কাজু বাদাম দিয়ে নিচ্ছি। কাজু বাদাম দেওয়ার আগে কিন্তু আমি প্যাকেটের ভিতর থেকেই পুরা থেতলে থেতলে ছোট ছোট টুকরো করে নেই, এতে করে ভালো লাগে বাইটে বাইটে মানে মুখে কাজু বাদামটা পড়ে। তো ছোট ছোট হলেই ভালো লাগে। আর বাকিটুকু দিয়ে দিয়েছি এই সেমাইয়ের মধ্যে, সেমাইয়ের মধ্যেও দিয়েও এখন ভালো করে মিক্সড করে নিচ্ছি। তো এই তো এইভাবেই মানে আমি সেমাই তারপরে পায়েস সব কিছুই রান্না করে নিয়েছি। আর হলো সেমাইয়ের মধ্যে এখন আমি গোপন একটা ট্রিক্স বলে দিচ্ছি, মানে আমি এই কলা দিয়ে দিই পরিমাণ বুঝে, একটা দুইটা দেড়টা এভাবে দিয়ে দিই। তো আজকের পরিমাণ মতো আমি দেড়টা কলা এভাবে চিনির সাথে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছিলাম। শেষের ভাগে একটু মানে গুঁড়ো দিয়েছিলাম। এই তো সব কিছু মিলিয়ে রান্না করা হয়ে গিয়েছে আমার পায়েস। দুইটা মানে মিষ্টি খুবই ভালো হয়েছিল, যেটা সেমাই তারপর পায়েস দুইটাই। এখান থেকে ওই ঘরেও দিতে হবে। আমি সব বছরই পায়েস রান্না করেই প্রথমে ওই ঘরে দেই, মানে আমার শ্বশুর শাশুড়ির ঘরে। তো এই তো মেয়ে সকালে গোসল করে পুরা কাপড় চোপড় পরে রেডি হয়ে গিয়েছে। বাচ্চাদেরই তো ঈদ। এই দেখুন 7:15 বাজে, এরই মধ্যে পুরা রেডি। আর ওর আব্বু ছেলেকে মানে আমার বাবাটাকে গোসল করাচ্ছে। এখানে মেয়ে পুরা রেডি হচ্ছে। আমি বলছি কি কি পরতে হবে, ও বলছে আমার মাথাটা ঠিক করে দাও। আর সব কিছু কিন্তু নিজে নিজেই পুরা পরে নিয়েছে। এমনিতে তো সকালবেলায় ডাকতে ডাকতে উঠছে না, আর আজকে যেহেতু ঈদ সকাল সকালেই কিন্তু এক ডাকেই উঠে পড়েছে। আর এখন দেখি আমার বাবাটার কি খবর। এসে দেখি ওর আব্বু ওকে গোসল করিয়ে দিচ্ছে, ও চুপ করে দাঁড়িয়ে আছে। তো ও তো এমন সময় আসলে উঠেও না, উঠতে উঠতেই আর 8:30 9টা বেজে যায়। আর আজকে 7টা বাজাই মানে ডেকে ডেকে উঠানো হয়েছে। ওঠানোর পরপরই একটু সময় ভালোই খেলাধুলো করলো। তো খেলাধুলো করার পরে এই তো ওকে গোসল করিয়ে দিচ্ছে। এখন আমি মানে ওকে ঘরে নিয়ে গিয়ে তারপরে কাপড় চোপড় পরিয়ে দিব। তো একদমই একখানেই মানে পুরা দাঁড়িয়ে আছে। আমি এখন ওকে ঘরে নিয়ে যাই, নিয়ে গিয়ে তারপরে রেডি করে দিই। এ দেখুন ওকে কিন্তু আমি পুরা রেডি করে দিয়েছি। ভাবলাম সকাল সকালে গোসল করিয়ে দিয়েছি, তো ফুল হাতা মানে পাঞ্জাবিটাই পরিয়ে দেই। ফুল হাতা পাঞ্জাবি পরালে ওর একটু ঠান্ডাও কম লাগবে, আর ওই জন্যই। আর সবাই বলছিল ওকে পাঞ্জাবি পরিয়ে দাও সকাল সকালে। এ দেখুন 7:30 বাজে, আর এদিক থেকে মেয়েও কিন্তু পুরা রেডি। আর বাকি এই চুলগুলো আমি ধুয়ে দিলাম। তো এখন ও সব কিছু মানে গুছিয়ে রাখছে। আর এখন বাইরে যাব। এই তো সবাই বাইরে গিয়ে বসে আছে। আমি রান্নাঘরে এসে দেখি আমার যাও ও পোলাও বানাচ্ছে। তো আমি তো আর অন্য কোনো কিছু রান্না করব না। এই তো সবাই কিন্তু আমরা রান্নাঘরে চলে আসছি। এই তো আমার দেবরের মেয়ে, ওকে বলছিলাম তুমি রেডি হও নাই, ও বলছে আমার চুল এখন বেঁধে নিলাম, একটু ভিজা ভিজা তাই বেঁধে নিলাম, না হলে যখন চুলটা শুকিয়ে যাবে তাহলে মানে পুরা ফুলে যাবে। এই তো আমার দেবরের ছেলে, ও রেডি হয়ে নিয়েছে। আমার হাজবেন্ড এখানে খাবার খাচ্ছে, খেয়ে তারপরে মানে নামাজ পড়তে চলে যাবে। 8টা বাজায় কিন্তু নামাজ, আর ওর জন্যই। এই তো এখানে আমার শ্বশুর আব্বা উনিও আসলো। আসার পরে আমার দেবরের ছেলেও বলছে তাহলে সালামি কোথায়, সালামি দেন। এরই মধ্যে আমার দেবরে এসে আমার বাবাটাকে একটু পাপড় খাওয়াচ্ছে। মানে এগুলা কিন্তু যখন ফজরের নামাজ পড়তে গিয়েছিল ওখান থেকে আসার সময় নিয়ে আসছে। এখন একটু ফটোশুট করব, মানে যেহেতু বাচ্চারাও ঈদে যাবে আর বড়রাও ঈদে যাবে, তো দেখি সবাইকে মিলে একটু ফটোশুট করি। আর এই তো ওরা ঈদ মুবারক বলছে, আবার সবাইকে একসাথে করে ফটো উঠালাম। এখন আমার শ্বশুর শাশুড়ি আর বাচ্চাদেরকে নিয়ে সবাইকে ফটোশুট করালাম। এই তো আমার ঈদের সালামি আমার হাজবেন্ড দিয়েছে এই 500 টাকা, আর 100 টাকা দিয়েছে আমার দেবরে। তো সবাই এখন ঈদে চলে যাবে, আর বাচ্চারাও কিন্তু যাবে। আমার বাবাটাও যাওয়ার জন্য পুরা পিছু করছিল, তো দেখাবো একটু পরেই ওর অবস্থা। আর এই তো ওর চাচু মানে আমার দেবরে ওকে একটু আতর দিয়ে দিচ্ছিল। পুরা মেয়েকে পাকিস্তানি ড্রেস পরে একদমই বড় লাগছিল। আর না জানাতেও কিন্তু দুই ভাই বোনের ড্রেস একদমই একই কালারের হয়েছে, অনেক বেশি সুন্দর লাগছিল। আর এদিক থেকে আমার দেবরের মেয়ে ভাস্তি, ওর দাঁতে লাগছিল লিপস্টিক, তো ওটাও মুছে নিচ্ছিল। এখানে আমার হাজবেন্ড, তারপরে দেবরের ছেলে আর আমার শ্বশুর, ওরা যাচ্ছে নামাজ পড়তে। তো এখন তো নামাজ পড়তে যাচ্ছে, আমার বাবাটাই তো এখন দেখে নাই, একটু পরে আসবে। আসার পরে বব্বাই বব্বাই বলে আমার দেবরের ছেলেকে ডাকবে। ও কিন্তু ওকে বব্বাই বলেই ডাকে, মানে বড় ভাই, ওটা তো বলতে পারে নাই, বব্বাই বব্বাই বলে। তো ওটা আসার পরে দেখছে যে ওর বব্বাই মানে নাই, তো দেখেই মানে পুরা উল্টা ঘুরে বাড়ির ভিতরে চলে যাচ্ছে। হয় মানে মুখটা একদমই কালো করে চলে আসে, বব্বাই চলে গিয়েছে এটা বলছে। তার মানে এখানে এসে আমার দেবরে তো যায় নাই, একটু পরে আমার দেবরে যাবে, ও নাকি যাওয়ার সময় মানে পুরা ও যাবে এমন একটা ভাব। তো এই তো এভাবেই কিন্তু ছোট বাচ্চাদের মানে খুনসুটি চলেই থাকে। তো ও কিন্তু এখন রাগ করেছে, দেখুন ও মাথার টুপি খুলে ফেললো, মানে ও যাবে, কেউ তো নিয়ে যাচ্ছে না, এখন ও চাচুর পিছনে পিছনে যাবে। তো বুঝিয়ে সুঝিয়ে রেখে যাবে। তারপরে আমার মেয়ে আর দেবরের মেয়ে, ওরা তো যাবে ঘুরতে একটু ঈদে। তো এই তো দেখুন অনেক বাচ্চারা কিন্তু বাড়িতে আসছে, ওরা সবাই মিলে একসাথে ঘুরতে যাবে। আর তখন আমার বাবাটাকেও নিয়ে যাবে, ওই জন্য মানে তারপরে একটু ফুর্তি করেছে, মানে রাগটা ভেঙেছে। ছোট বাচ্চা, এই রাগ এই ফুর্তি, ওটা তো বুঝতে পারে না, তারপরেও একটু একটু কিন্তু রাগ করে, তার মধ্যেও বুঝতে নিতে হয়, বুঝে নিতে হয়। তো এই তো সবাই মিলে এখন ঘুরতে যাবে। আমি পাঞ্জাবিটা খুলে তারপরে আমি হাফ কাপড় পরিয়ে দিলাম। এখন রোদও উঠেছে, হয়তোবা হাঁটবে, দৌড়াদৌড়ি পারবে, হয়তোবা ওর গরম লাগতে পারে। তো ওরা যাচ্ছিল, তারপরে আবার আমি বললাম যে সিধা হয়ে মানে সবাই দাঁড়াও, তোমাদেরকে আমি একটু ফটো করে রাখি। ওদেরকে সব বছরই আসে, আর সব বছরই আমি কিন্তু ফটো তুলে তুলে রেখে দিই। ওদের কয়েক বছরের ফটো আমার এখনও মোবাইলে আছে। তো এই তো আমার বাবাটাকে কত দাঁড়ানোর কথা বলছিলাম, না ও দাঁড়াবে না। তো এই তো সবাই এখন ফটো তুলে এখন চলে যাচ্ছে। আমি ভাবছি যে ওরা যাওয়ার পরে আমি একটু খাওয়া দাওয়া করবো, নোনতা স্বাদের কোনো কিছু। আমি কিন্তু পায়েস মানে সকালে তেমন কোনো কিছুই খাওয়া হয় নাই। তো এখন আমি এই ঘরেই মানে খিচুড়ি পোলাও যাই রান্না করুক, একটু খেয়ে একটা লম্বা একটা ঘুম দিব। আর আমার হাজবেন্ডও মানে ঈদে থেকে এসে সব বছরই ঘুমায়, তো পুরা একটা ঘুম দিয়ে এখন উঠলাম। আমি কিন্তু এই বছর মেহেদি পরি নাই। তো আমার হাজবেন্ড বলছিল যে মেহেদি পরো নাই কেন, তো মেহেদি পরো। আমি বলছিলাম তুমি দিয়ে দাও, তো স্টিকার লাগিয়ে তারপরে ও মেহেদি পরিয়ে দিয়েছে। এখন কিন্তু বাজে, মানে মেহেদি যখন পরালো তখন বাজছিল 3টা, এখন 5টা বাজে। আমার শাশুড়ি তারপরে যাও ওরা সবাই মিলে তো বলছে চলো পুরনো বাড়ি দিয়ে ঘুরে আসি, আর ওই জন্যই মানে বেরিয়ে পড়লাম। তো আগেই যাওয়া হতো, কিন্তু আমার বাবাটাই একটু ঘুমিয়েছিল। আর এই তো দেখুন আমার মেহেদি খুবই সুন্দর হয়েছে স্টিকার দিয়ে। আসলে ছোট বাচ্চাদের স্টিকার, যদি বড় মানুষের স্টিকারটা আনতাম ওটা ভালো হতো। মেয়ের জন্য আনা হয়েছিল, ওটা দিয়েই মানে আমি কাজটা চালিয়ে নিলাম। মানে সেকেন্ড টাইম হয়তো বা আমার জন্য নিয়ে আসবো। ভালোই, মানে আমি আসলে তো ওটার উপর অতটা বিশ্বাস করতে পারি নাই যে কেমন না কেমন হবে। তো দেখলাম ভালোই, ওই জন্য মানে ট্রাই করলাম। তো অনেকক্ষণ ভরে মেহেদি দেওয়ার চেয়ে একদমই অল্প সময়ে কিন্তু ভালোই। সেকেন্ড টাইম হয়তো বা আমার জন্য নিয়ে আসবো। অল্প সময়ের মধ্যে সুন্দর ডিজাইন করে মেহেদি পরা যায়। এই তো এখন আমরা রাস্তা দিয়ে যাচ্ছি। আমার একটা সম্পর্কিত দেবরই, কিন্তু সেও আবার সবাইকে মানে জুস কিনে দিয়েছিল, তো ওটাও খেতে খেতে আসলাম। দেখুন, বেলাটা কিন্তু ডুবু ডুবু। এই তো আমরা এখন যাব গিয়ে, মানে এখানে তো অনেকগুলা ঘর আছে পুরনো বাড়িতে, তো সবার ঘরেই একটু একটু দেখা করব। দেখা করে তারপরে এখন চলে যাচ্ছি। এখন কিন্তু বাজে ভালোই রাত হয়ে গিয়েছে। সারাদিন আমাদের ঘরে তেমন কোনো মানুষ আসেও নাই, আসবে বলে মানে সবাইকে ফোন করানো হয়েছে, তো কেউ আসে নাই। তো এখন আবার আমার হাজবেন্ড মানে এই পুরনো বাড়িতে থাকতেই ফোন করেছিল যে বাড়িতে আসো, আমার কিছু ফ্রেন্ডস আসবে, ওদেরকে খেতে দিতে হবে। তো ওরা আসবে একটু পরে, এখন আর আমি কি রান্না করব এত তাড়াতাড়ি? তো বলছে কোনো কিছুই রান্না করতে হবে না, পায়েস সেমাই ওগুলো আছে, আর এখন শুধু খিচুড়ি বানাও। তো আমি ঝটপট পুরা খিচুড়ি বানিয়ে নেব। খুবই সুন্দর করে কিন্তু খিচুড়িটা অনেক বেশি টেস্টি হয়েছিল, যেহেতু গরুর মাংসের সাথে খেলে মানে একটু মশলাপাতি কম দিয়ে তারপরে খিচুড়ি রান্না করলেই ভালো হয়। তো আমি একদমই ছোট ছোট চাউল দিয়ে এইভাবে খিচুড়ি রান্না করছিলাম, জহা চাউল না, কিন্তু ভাতের চাউল, একদমই ছোট ছোট চাউল। তো এইগুলো দিয়ে আমরা আমাদের যেটা ভাতের চাউল ওটা দিয়েই মানে খিচুড়ি রান্না করব। আর এই দেখুন খুবই সুন্দর হয়েছিল খিচুড়িটা, একদমই ঝরঝরা। তো আমি এটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, যেহেতু খিচুড়ির পরিমাণ বেশি, আর হলো গ্যাসের চুলার তো আগুন শুধুমাত্র তলে থেকে একটু জায়গায় লাগে। এই তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, একটা লাইক করে দিবেন, আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই তো আমার বাবাটা আর মেয়ে, এদের কিন্তু এখনও মানে পুরা কাপড়ের ম্যাচিং ম্যাচিং হয়েছে। তো এখন ওরা টিভি জুড়ে দুই ভাই বোনে পুরা ড্যান্স করছে। তো ওরা ড্যান্স করুক, তারপরে আমার ওদিক থেকে খিচুড়িটা হওয়ার পরে ওদেরকে খেতেও দিব। এই তো দেখুন ওরা সবাই খাবার দাবার করছে। ওরা খাবার দাবার করার পরে আবার আমি বাচ্চাদেরকে নিয়ে খাবার দাবার করব। সারাদিনে যেখানে যাই খাই, তো সেটা রেকর্ড করা হয় নাই। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।